খানাকুলের বন্ধের দিন এক অন্য ছবি ধরা পড়ল। টলি ভ্যানে করে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালের দিকে। বিজেপি ডাকা খানাকুল বন্ধের প্রত্যক্ষ প্রভাব পড়তে শুরু করেছে খানাকুল জুড়ে। আর এই বন্ধের জেরে বন্ধ রয়েছে যান চলাচল। তার জন্যই মুমূর্ষু রোগীকে টলি ভ্যানেতে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালের দিকে। অধিকাংশ দোকানপাট বন্ধ। খানাকুল থানা, খানাকুল বাজার, রামনগর, রাজহাটির মতো খানাকুলের জনবহুল এলাকাগুলিতেও বিজেপির ডাকা বন্ধের প্রত্যক্ষ প্রভাব পড়েছে। বাস চলাচল বন্ধ না হলেও খানাকুল বিধানসভা এলাকার বাইরে বাস চলছে। ইতিমধ্যেই বিজেপি কর্মীরা বিভিন্ন জায়গায় জমায়েত করে টহলদারি চালাচ্ছে। রাস্তার মোড়ে মোড়ে রয়েছে পুলিশের নজরদারি। খানাকুল সবজি বাজার এলাকায় তৃণমূল বিজেপি উভয় পক্ষকেই জমায়েত হতে লক্ষ্য করা গিয়েছে। 24 hours Arambagh report.
এটা এখানে খানাকুলের মাটিকে আমরা শান্তভাবেই রেখেছি, আমরা কোনো অশান্তির চেষ্টা করিনি। কিন্তু গতকাল যে ব্যাপারটা বলপায়ে হয়েছে সেই ঘটনাটা খুব নক্কারজনক ব্যাপার এবং সেখানে মহিলাদের উপরেও একটা অত্যাচার হয়েছে। সেই কারণে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে বন্ধ রেখেছে, সেই বন্ধটা আজকে সর্বাত্মক আপনারা দেখতে পাচ্ছেন কোনো দোকান বাজার খোলেও নি, দোকান আর বাজার সব বন্ধ, স্কুলও বন্ধ থাকবে। আর এর জন্য আমরা বন্ধটা ডেকেছি।
কিন্তু সাধারণ মানুষ তো অসুবিধায় পড়ছে।
দেখুন, সাধারণ মানুষ আজকে আমাদের পাশে আছে বলেই কিন্তু ওনারা আজকে বন্ধটাকে নিজেরাই এ করেছে। আমরা কোনো কাউকে প্রেসার ক্রিয়েট করিনি। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত সমর্থন আছে বলেই তারা কিন্তু বন্ধটাকে সর্বাত্মকভাবে সফল করছে। আমরা কোনো কাউকে প্রেসার ক্রিয়েট করিনি আর কোনো জোর করেও কারো বন্ধ করিনি। বন্ধ যা ডাকা হয়েছে, বন্ধটা মানুষ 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 ভেবেছে যে গতকালের যে ঘটনাটা খুবই খারাপ জিনিসটা ঘটেছে, সেই কারণে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেই বন্ধটাকে সর্বাত্মক করার জন্য এ করেছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক ঘোড়া।
না, আপনারা মুভ অন করেছেন, সমস্ত মার্কেটটা ঘুরেছেন, দেখেছেন যে মানুষ আমাদের সাথে আছে একদম। মানে যে বন্ধটা যে আমরা জোর করে ফলাচ্ছি বা কিছু সেটা নয়। তৃণমূলের যে অপকালচার, যে তাদের যে মানে হারমাদগিরি, তাদের যে মানুষের উপর অত্যাচার, এমনকি আপনারা হয়তো শুনেছেন, আপনারা যেহেতু কভার ফাইল করছেন সব কিছু, যে মহিলাদের উপর অত্যাচার দিনের পর দিন বেড়ে যাচ্ছে। কোথাও কোনো মানে সাজেশান থেকে শুরু করে কোথাও কোনো মানে যে সুষ্ঠু পরিষেবা কোথাও কিচ্ছু নেই। আপনি কামদুনি দেখুন, পার্ক স্ট্রিট দেখুন, অভয়া দেখুন, কোথাও কোনো বিচার নেই। তো সেই দিক থেকে আমাদের যে আজকে বন্ধ যে সকাল 6টা থেকে হচ্ছে 12 ঘন্টা যে আমরা বন্ধটা ডেকেছি, সেখানে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত চাহিদা আছে, সেই কারণে আমরা বন্ধটা সুন্দরভাবে পালন করতে পারছি।
দেখা যাচ্ছে একটা পেশেন্টকে ট্রলিতে করে নিয়ে যাওয়া হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওরা আমাদের সাথে যোগাযোগ করেছিল, আমরা বলেছি যে আপনারা যান, আপনাদের আর কোনো অসুবিধা হবে না, খেয়া পারাপার একদম সুন্দরভাবে আপনারা পার হতে পারবেন।
কিন্তু ট্রলিতে করে নিয়ে যাচ্ছে, গাড়ি পাচ্ছে না।
না, এটা আমাদের মার্কেটেরই, মানে আপনার 500 মিটার ডিস্টেন্সও নয়। এখানে তো গাড়ির মানে অ্যাম্বুলেন্সও পাবেন না, আর কিছু পাবেন না, এখানেও এইভাবেই আসে, হয় টোটো নাহলে হচ্ছে ট্রলি করেই নিয়ে যাওয়া হয় পথে।
প্রত্যেক মানে সব সময়তেই।
হ্যাঁ, সব সময়।
আপনার নাম?
আমার নাম খোকন মণ্ডল, আমার বাড়ি ধান্যঘোরী বন্দর, আর আমি ভারতীয় জনতা পার্টির 4 নম্বর মণ্ডলের যুব সভাপতি।